প্রোগ্রাম লঞ্চ করছি তার মধ্যে কিডস প্রোগ্রাম একটা আমাদের রয়েছে ফ্রাইডে স্যাটারডে আমাদের ছেলেমেয়েরা কত সুন্দর করে একটি সেন্টেন্সকে ল্যাবরেটলি অ্যান্সার দিচ্ছে একটু দেখেন হোয়াট কাইন্ড অফ মিউজিক ডু লাইক মাই মিউজিক প্রেফারেন্স আর কোয়াট ইলেকট্রিক নো মাই মিউজিক প্রেফারেন্স আর কোয়াট ইলেকট্রিক আই ইন দ্য এভরিথিং ফ্রম ক্লাসিক্যাল কম্পোজিশন দ্যাট ক্লাম টু মাইন্ড টু কন্টেম্পোরারি জাস্ট দ্যাট স্টেজ দ্য সোল ওকে হোয়াটস ইউর নেম মাই নেম ইজ মোহাম্মদ রুবান চৌধুরী আদনান নো My name is Mohammad Bhagavan Agnan but most people call me Agnan for short. Do you have any hobbies? Yes, I have a few hobbies. No, I have a few. I am passionate about painting which allows me to express my creativity and I also play indoor games like Uno, Daba, etc which keeps me active and disciplined. Do you enjoy traveling? Absolutely, traveling allows me to broaden my horizons. No, I simply traveling allows me to broaden my horizons, explain new culture and gain fresh.

তাই দেখাচ্ছে আমাদের ছেলেমেয়েরা এখান থেকে তাদের পার্সোনাল ডেলি বেসি যে কথাগুলো আছে সেগুলো শিখছে তারা গ্রামার শিখতেছে পাশাপাশি ল্যাঙ্গুয়েজের ফর্মেটগুলো শিখছে কিভাবে একটি সার্ভিসকে অনেক বড় করা সেটা শিখতেছে রিডিং আউট শিখছে ইভেন লিসনিং এখন থেকে তাদেরকে আমি ডেভেলপ করাচ্ছি আইএলস নেটিভ অনলি ফর আইএলস আপনার ভর্তি নিশ্চিত করতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে